ওগো বন্ধু আমার, তুমি বড় সাধনা, তোমায় নাহি পেলে আমার জীবন শূন্য। তোমাকে পেয়েছি আমি বহুবার, বহুবার পেয়েছি। হ্যালো,
খবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি জুয়েল খবির ভাই, মানিকগঞ্জের জুয়েল।
ও জুয়েল, জুয়েল, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খবির ভাই, মেলা কষ্ট করে একটা মোবাইল কিনছি আপনার সাথে কথা কমানোর জন্য, ৩,৫০০ নিছে।
ও আচ্ছা তাই, খুব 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 ভালো কাজ করেছো তুমি, খুব ভালো কাজ করেছো। তো আর খবর টবর কি কও?
আমি তো বাড়িঘর তছনছ করে ফেলাইছি, কিন্তু কোনো ব্যবস্থা করা পারিনি। আপনি যদি ৫০,০০০ টাকা কম নেন তাইলে আমি যাইতে পারি।
না ঠিক আছে, তছনছ করা ভালো, কোনো সমস্যা না, তছনছগুলো এটা আবার ঠিক হয়ে যাবে, ওটা কোনো সমস্যা হবে না। কিন্তু আমি তো ভাতিজা টাকা পয়সা একদম কমাতে পারবো না। তোমার জন্য আমি একটা কাজ করতে পারি, সেটা শুধু তোমার জন্যই, কিন্তু বেশি যদি লেট করে ফেলো তাহলে সেটাও কিন্তু আর সম্ভব না, বুঝছো তো কোনটা?
কি উপকার?
উপকার হলো মালয়েশিয়া তো মেলা রকমের কাজ, বুঝো না, হাজার রকমের কাজ, সেই কবরস্থানের কাজ, সেই স্টেডিয়ামের কাজ, সেই পাম গাছের কাজ, সেই ঘাস কাটার কাজ, সেই পেট্রোল পাম্পের কাজ, নানান ধরনের কাজ। এখন তো কথা হলো যে তোমাকে তো আমি যে কোনো কাজের ভিতরে ঢুকে দিতে পারি না, তাই না? একটা আরাম, যে কাজে যে আরাম পাইবে সে কাজেই। তখন কবরস্থানে যদি তোমার চাকরি দিই তো তোমার চারটা বাইরে যাবো আমি জানি। তোমার যদি স্টেডিয়ামে দিই তাহলে ঝাড়ু দিতে দিতে তোমার জীবন শেষ। এখন আমি চাইতেছি তোমার একটা ভালো কাজ দিতে, সেটা হলো একটা পেট্রোল পাম্পে দিতে। কিন্তু এখন কথা হলো গিয়ে যে তুমি যদি মানে লেট করো তাহলে এটাও তো পারুম না।
খবির ভাই, কব্বরের কাম দিলে ভাই আমি বাঁচব না, আমি মরে যাবো। আপনি অন্য যে কোনো কাম দেন, আমি করতে রাজি।
আর এই জন্যই তো তোমার কইতেছি যে তাড়াতাড়ি টাকা পয়সা বাও করো, আর এটা বেশি দিন সময় যদি নিয়ে নাও পরে কিন্তু এটা আর পারবো না, কারণ এটা আরেকজনে কিন্তু বুক করে নিয়ে চলে যাবো। তাড়াতাড়ি টাকা বাও করো, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা খবির ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, রাখো, পরে ফোন দিও।
বুবু আপনার খাইতে ডাকে।
তোমার দুলাভাইয়ের বুবুর গিয়ে কও আমার খিদে নাই, আমি খামো না।
দুলাভাই তো খাওয়া শেষ হয়ে গেছে।
তোমার দুলাভাইরে কও কারো খাও না, আমি খামো না। এই বাড়ি কালকের মধ্যে আমি আলাদা রান্না কর তুলুম। এই জায়গা সম্পত্তি আধা আধি পাট হইব। আমার ভাগ বেইছে আমি মালয়েশিয়া যামু, পারলে যামু না পারলে যামু না। দরকার হলে ঢাকায় গিয়ে রিক্সা চালামু। যাও কও যাও।
এসব কি কইতেছেন আপনি?
কাল সকাল হলে বুঝবে আমি কি কইতেছি।
তাহলে আপনারে কে রাইন্দা খাওয়াইবো?
তুমি রান্না করতে পারবা না? তুমি কাপড় কাচতে পারবা? তুমি চুল আশ্রাইতে পারবা? আমি গোসল করে এলে আমার চুল আশ্রাই দিবা? কেন দিবা না? কও কেন দিবা না? যাও এখান থেকে।